আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই তো আজকে দুপুরের জন্য রান্না করলাম স্পাইসি এই বিরিয়ানি, মুরগির বিরিয়ানি, তেহারি বলো, যেটাই বলো, স্পাইসি, খুব ঝাল দিয়ে শুকনা মরিচ এই টেলে তারপরে বিরিয়ানির উপরে দিছি। এই বিরিয়ানিটা খেতে খুবই মজা, খুবই মজা। তো বন্ধুরা, আমার এই বিরিয়ানির রান্নাটা যদি দেখতে চাও, স্পাইসি বিরিয়ানি, তাহলে কমেন্ট করবা, আমি তোমাদেরকে একদিন রান্না করে দেখাবো। আর এখন আমরা ভাত, ভাত না থুকু, বিরিয়ানি খাবো। তো আমাদের সাথেই থাকো বন্ধুরা। আমরা দুপুরের খাবার খাবো, আর আমার সাথেই থাকো ভিডিওটি জুড়ে। তো লাইক দিতে ভুলবে না, like, comment, share করে আমার পাশেই থাকো। এখন আমরা খাবো বিরিয়ানি। এই দেখো বন্ধুরা, ফারহানা শাড়ি পরছে। আর তুমি এটা কি করছো লিপস্টিক দিয়া? দেখছো? হ্যাঁ, ফারহানা, কি পরছো তুমি? শাড়ি? ফারহানা শাড়ি পরছে। <laughs> মাশাআল্লাহ, নিজে নিজে শাড়ি পরে, মাশাআল্লাহ। এই যে ফারহানা শাড়ি পরছে বন্ধুরা, আজকে দেখো ফারহানা আর লিপস্টিক দিয়ে কি অবস্থা। আয়রামণি, তুমি লিপস্টিক লাগাইও না এত।
কি যে? সব শাড়ি মাড়ি ফিন্দা করতেছে কি রে?
বাবারে বাবা, ভিডিও করতে হলে দেখো ক্যামেরা একবারে ই করে হালাই। কি হইছে কি?
ওটা খান বন্ধ, খিদা লাগছে। 3টা বাজে।
খিদা লাগছে তো কি হইছে? আছে কিন্তু ডাইল ভাত রানছি।
অসুবিধা নেই।
ওদিকে যান, আপনার দেখা যায় না, এত লম্বা বানাইছে আল্লাহ। ডাইল ভাত রানছি আজকে।
ও, ডাইল ভাত আছে এবার।
সত্যি? আবার ওদিকে আর দেখে।
এদিকে খাসি বিরিয়ানি।
আরে স্পাইসি বিরিয়ানি বানাইছি, স্পাইসি। খান না আপনি জীবনে স্পাইসি। এটা আসে, এটা এই আয়রামণি, ফারহানা। স্পাইসি বিরিয়ানি রান্না করছি আপনার লেগা। আল্লাহ আপনার এমন লম্বা বানাইছে।
আমার তো কত লম্বা বানানো আছে।
<laughs> তো এই যে বন্ধুরা, আমি আগে খাচ্ছি, তোমার ভাই খাবে পরে, গোসল করবে, এই করবে, দেরি হয়ে যাবে। তো আমার অনেক খিদা পেয়েছে। তো আমি এখন স্পাইসি লুডুস, ইয়া লুডুস বিলে স্পাইসি বিরিয়ানিটা খেয়ে নিব। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবা, তাহলে একদিন তোমাদের রান্না করে দেখাবো। অনেক ঝাল, অনেক ঝাল হয়েছে। বন্ধুরা, এখন হয়েছে বিকাল। তো ওদিনকে আমি ফাতেমারে বলছিলাম আলুদম বানাও, তো বানায় নাই। ওই কামের অনেক চোরামি করে, আর আমার আলুদম খাইতে ইচ্ছা করতেছে। তো বন্ধুরা, যদি আলুদম দেখতে চাও বানানো বা আমরা খাবো কিভাবে মজা করে, তো এক্ষুনি লাইক দিয়ে কমেন্ট করে আমার সাথেই থাকো। আর আজকে আলুদম বানাবো খুব মজা করে, আমরা সবাই ছাদের উপরে যাই আর কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। তাহলে কি করবা, চলো আমার সাথে, এক্ষুনি আমরা ছাদে যাব। ছাদে যেয়ে কি করব না করব, কি বানাবো আলুদম, সেটা খাবো, আমার সাথেই থাকো। আর এখন যাইয়া দেখুন আয়েশা বা ফাতেমা ঘুমায় রয়েছে, তারপর টাইনা ঘুম থেকে উঠাবো। চলো যাই, যাই ফাতেমারে আর আয়েশারে ফারহানা অগো নিয়া আজকে সবাই মিলে মজা করে আলুদম বানাবো। তো ওরা যদি ঘুমায় থাকে ওগো আমি টাইনা ঘুম থেকে উঠাবো। বন্ধুরা, এখন দেখবো ফাতেমায় ঘুম কিনা। ফাতেমা, কি হলো? চলো।
কই?
আমার আলুদম বানায় খাইবা না?
পিঁপড়া কামড়াইতেছে, আগে পিঁপড়াতে বাঁচান।
কামড়গা বুঝি না, যদি আমারে আজকে আলুদম বানায় খাওয়াইতে পারো তাহলে তোমার একটা পুরস্কার আছে।
কত পরিষ্কার হইতো দেন খালি মিডিয়ার সামনে, আর কিছুই না।
এই খবরদার দেই কিন্তু বেইমান। চলো চলো, আমরা এখন এই যে আলুদম বানামু ছাদের উপরে, তুমি বানাইবা, আমরা সবাই থাকুম। আর আরেকটা জিনিস আনতে নিচে যাইয়া।
কি?
ওখানে কমু না, নিচে যাইয়া কম, চলো। আই ফারান আগে। এখন আয়শা ঘরে যাব, আয়শা কি করে এটাও দেখবো, ওরে ঘুম থেকে উঠাবো। ওই যে আয়শা ঘুমায় রয়েছে, ওরা সবাই বিকালে ঘুমাইছে, আমি ঘুমাই নাই। ওখানে আমি ঘুমাইতে দিব না, আমি অগরে উঠায় বহায় রাখুম।
আয়সা আলু দম বানায় খাওয়াই তো বয়স্কা। এই আমি ঘুমাই নাই, নিজেরা ঘুমাইতাছে, দোনোটারে উঠে হেলাইছি।
আজকে না, কালকে।
না, আজকেই খাওয়াই তুইব আলু দম।
আজকে ঘুমে ধরতাছে।
না, আজকেই খাওয়াই তুইব। ওই যে ইয়েরও ফাতেমারও উঠাইছি, উঠো।
আচ্ছা, জানাইতাছি।
এই যে ছুরিটা দেখছো, কি করো? চলো বন্ধুরা, ছুরি দেখাইটা ডাকাতি না, কলা পাতা আনতে যাম। আজকে কলা পাতার ভিতরে আলু দম খাবো। এই যে সবাই আমরা এখন কলা পাতা আনতে যাচ্ছি, ওই যাইবো আর যাব না। চলো। এই যে বন্ধুরা, আমরা সবাই এসি কলা পাতা নেওয়ার জন্য। ও যদি ওটার ভিতরে ওদিকে যায় দেখি কলা পাতা আছে নি।
এই যে বন্ধুরা, আমরা কলা পাতা নিতে এসে পড়েছি।
তোরে দিমুখে দিয়ে
কলা পাতা নি।
গরুটারে ভিডিও
হ্যাঁ।
এই গরু।
মা ডর করে।
আরে না হো হো।
ঘুমাতেছে।
বন্ধ রে আল্লাহ।
এই পেপে।
পুরা এত কলা গাছ দেখি, আর আজকে কলা গাছের পাতা নিমু, অথচ কলা গাছে দেখি না। ওই যে দেখার একটা করে কলা গাছে দেখি না। এখন যাই হোক আরেক জায়গায় যাব, দেখবো আসেনি কলা গাছের পাতা আনতে।
আহেন। কইছি।
এই তো বন্ধুরা দেখো, ছাদের উপরে চলে আসলাম, আলু দম রান্না করব। ইটা দেওয়া চুলা বানায় নিছি। আর এই যে এখানে আয়সা পেঁয়াজ মরিচ কেটে নিতাছে, আর আলুগুলো নিচে থেকে সিদ্ধ করে আনছি, কারণ সিদ্ধ না করলে তো এই কাগজ দেওয়া জ্বালাইয়া ভালো করে রান্না করা যাব না। তো এই যে এখানে আমি অনেকগুলো এই যে দুধের প্যাকেট, হলুদ মরিচের প্যাকেট এগুলা জমাইছিলাম, ওইটা দিয়ে আজকে আলু দম রান্না করব। কই ওরে রান্ধুন যাব, সমস্যা নাই।
কিছু হবে না।
এই যে সবাই মিলে আলু ছিলতাছি।
বসো তুমি, ছিল আর খাও।
ছিল আর খাও, বসো
বসো, ওখানেই বসো।
খাও, বসো, হ্যাঁ বসো। গরম এদিক চলো, এদিক হেনে থো, হেনে এরা হেনে থো।
গরমে লেগে যাচ্ছে।
আলু ছিলতে সহজ, হ্যাঁ? এটা না আইরা।
গরম। ঠান্ডা পাইন কই তাইলে?
এই যে দিকতে না, ওইদিকে ঠান্ডা।
এই যে এটা ছিল, এটা ঠান্ডা।
ছিলছে, কারো খারাপ দিতেছি। নাও, গরম। ঠান্ডা লোক দিস, ফুদিয়া লইস।
ঠান্ডা করে দাও। ঠান্ডা করে দাও।
ঠান্ডা হইতে থাকো।
এই যেটা ঠান্ডা আছে, এটা ঠান্ডা। তো এই যে এখানে কিছু ফারানা ছিল, ছিলবা না?
গরম।
গরম। এই যে আয়রামণি আলু ছিলা লাইতেছে, আয়রামণি অনেকগুলো আলু ছিলছে। আলু ছিলতে ভালো লাগে এরা?
পরে আমরা খাই না।
ফারহানা ধরে আর ফারহানা এই যেই করে।
না, খিটখিটানি বেশি।
হ্যাঁ, এটা লেগেই।
হাতে পড়েছে।
এই তো চুলাটা ধরানো হয়ে গেছে।
এলা কইছেন দেখে নিভে গেছে গা।
তুমি ধরাইতেই জানো না। এই যে আমগো সবাই আয়া পড়ছে, আমরা আলু দম রান্না করতে খাইতে। ফারহানার আম্মু। আচ্ছা, তুমি আলু ছিলছো না? ওখানে ফারহানায় পাতিলাটা বহাও, ওখানে ফারহানায় বহাও। তুমি এনে বহো, তুমি এনে বহো, আমার লগে বহো, আমার লগে বহো, আমার লগে বহো।
আমি
ল ল বাবা বাবা বাবা।
ধরছে, ধর, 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 ফারহানা রে। বিসমিল্লাহ। এই তাঙ্গ চুলা ধরে গেছে গা। বন্ধুরা, তোমরা কি কি পিকনিকের ভিডিও দেখতে চাও আর ইটা দিয়া রান্না করব ছাদের উপরে, কি রান্না দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাইবা।
আগুন দেখো ওই কাম।
তেল দিছো? এই তো লবণ দেওয়া হচ্ছে আর হলুদের গুঁড়া আজকে দাও, দেখো গরম পাই আবার ছেড়া দিও না।
আমি হলুদ দিই।
আগুন লাগবে, চড়ে যাও, চড়ে যাও।
ইয়া লুস নাকি দইরা লইতে
দেখো এই এ পোলাটা কি রে, পোলাটা কি? আর ওটা ডাইকা দাও, ডাইকা ঝাঁকি দিয়া দিও, তেলে ই হইব। হ, কতক্ষণ পর ঝাঁকি দিয়া দিও।
রাঁধছে কে?
রাঁধছে আমি, আমি, আমি।
এ রাইন্দা বেড়া উঠলাম আমি, ওখানে হ্যাঁ ডাইলা দেখা যায়, হ্যাঁ রাঁধছে, বুঝছেন?
রাঁধছি। আমি রাঁধছি।
তো চাচি
এই যে। এই। চাচি রাঁধছে, কোনো সাক্ষী আছে?
আছে।
ঠিক আছে।
কও ভিডিওতে।
লো।
ভিডিওতে সাক্ষী আছে।
এটা কাউয়াই খাইব নি? দাও কাঠি দাও, বহো সবাই বহো।
বিসমিল্লাহ।
আসো।
না খাইয়াই বিসমিল্লাহ।
কি? মাঝখান দেবো।
হেন দেবো। লো কাঠি লো। আহো তুমি আহো।
আহি, ছবি তুলে একটা।
এই যে আমরা আলুদম খাওয়ানোর কাঠি, আমরা ছোটবেলায় এরকম স্কুলে গেলে কাঠি দেওয়া যায়, আলুদম বেচতো না। বিসমিল্লাহ।
তাকাও সবাই, তাকাও। ভাই, আপনি চোখ ভিজে রেছেন কে? তাকান এমনি।
এই যে আমরা সবাই আলুদম খাচ্ছি কলা পাতায়।
দূরে তা খাওয়া খাবি না।
জাল নিছি মরিচ। আহ!
আর ওখান কাটি দিয়া। ঘুরে কি? যা, না রে, যা।
হাতে হাতের আলুদমগুলো খুবই মজা হয়েছে। আর কেমন হয়েছে? ফারহানা কেমন হয়েছে? ওই যে মায়ের আনছে দেখা দিল দেখায়। ফারহানা?
মার লগে বানাও, মার লগে। ওইটা দাও, ওই হাত।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা, আল্লাহ হাফেজ।
কিছু না।
ফাতেমা, আইরা, টাটা।